ভোট তো চলে এলো, কাকে দেবে ভাবছো?
কাকে আবার, যে আমাদের দেখছে তাকেই দেব। মাসে মাসে টাকা দিচ্ছে, যেটা তুমি আমাকে দাও না। আমার পড়াশোনার খরচা, আমার ফোন, এটা আমার বাবা আমাকে দিতে পারতো না, সেটা দিয়েছে। বিয়ের সময় দিয়েছে, আবার এখন মাসে মাসেও দিচ্ছে।
তো বলছি, সেই টাকায় সংসারটা চলবে তো এবার?
সংসার? সংসার চালানোর জন্য তো তুমি আছো।
হ্যাঁ, আমি আছি, কিন্তু আমার চাকরিটা এখন আর নেই।
মানে কি বলছো তুমি এসব?
তোমাকে মাসে মাসে টাকা দেওয়ার জন্য সরকার অযোগ্য ব্যক্তিদের কাছ থেকে ঘুষ নিয়ে চাকরি দিয়েছে। তো সেই অযোগ্য ব্যক্তিদের জন্য এখন আমি যোগ্য হয়েও আমার চাকরিটা চলে গেছে। তাই বলছি, এখন তুমি ওই টাকা দিয়েই সংসার চালিও, নিজের সব দরকার মিটিও। আমি তোমার খাওয়া, পড়া, অসুখ বিসুখ সব কিছুই দেখছি। হাজার হাজার টাকা তোমার পিছনে চলে যাচ্ছে, কিন্তু মাসে মাসে আমি তোমাকে কিছু টাকা দিই না। তাই বলছো আমি তোমায় কিছু দেই না? সে দেয়। আমাদের ছেলেটা পড়াশোনায় এতটা খারাপ কেন? পাশ ফেল নেই তাই। ও জানে পড়াশোনা না করলেও প্রতি বছর ক্লাসে উঠেই যাবে, তাহলে পড়াশোনা করে কি লাভ? আর এমন শিক্ষায় ও শিক্ষিত মূর্খ হচ্ছে দিন দিন। তুমি বলছো তোমার পড়াশোনার জন্য খরচ, তোমার ফোন তোমার বাবা দিতে পারতো না, সেটা সে দিয়েছে। আমাদের ছেলেকে আমি দিতে পারবো ফোন, তবু আমি দিতে চাই না, কিন্তু সে দেবে। তারপরে সেই ফোনের রিচার্জের খরচাটা কিন্তু প্রতি মাসে আমাকেই দিতে হবে, সেরকম তোমার বাবাকেও দিতে হয়েছে। তো এখন আমার কাছে কাজ নেই, ফোনের রিচার্জ, তোমার খরচা, সংসার খরচা, কোথা থেকে আসবে এত টাকা? আমি তোমার ভোট দেওয়ার বিরোধী নই, কিন্তু আমি এটাও জানি কোনো নেতাই ভালো না। আমি চাই ক্ষমতায় যেই থাকুক শিক্ষা ব্যবস্থাটা যেন বদলায়, শিক্ষার মধ্যে যে দুর্নীতি আছে সেটা যেন দূর হয়, পাশ ফেলটা চালু হোক। আমাদের ছেলে ফেল করুক, কিন্তু পাশ করেও শিক্ষিত মূর্খ হোক সেটা চাই না। ও ফেল করলে তবেই ও শিখবে যে না, ওকে পড়তে হবে পাশ করার জন্যে। কিন্তু পাশ ফেল না থাকলে ও তো পড়তেই চাইবে না পাশ করার জন্যে। যোগ্যদের চাকরি দিক, শিল্প হোক, বাবা মায়েরা কাজ করে নিজের ছেলে মেয়েকে কম্পিউটার কিনে দেবে, ফোন দেওয়ার প্রয়োজন নেই অল্প বয়সে। দিনের পর দিন ইংলিশ মিডিয়াম স্কুল বেড়েছে, আর প্রাইমারি স্কুলের দশা বেহাল হয়ে গেছে। আর তুমি মা হয়ে কিছু টাকার লোভ করছো, ছেলের ভবিষ্যৎ দেখছো না, তোমার স্বামীর উপার্জন দেখছো না। তোমায় টাকা দিচ্ছে, তুমি ভোট দিতে যেও, কিন্তু আমি ভোট দিতে সেদিনই যাব যেদিন আমার এই চাওয়াগুলো পূরণ হবে। আমি চাই আমাকে কাজ দিক, আমি কষ্ট করব, কাজ করব, আমি আমার ছেলেকে পড়াশোনার জন্য কম্পিউটার কিনে দেব যদি সেটা লাগে। কিন্তু এই অল্প বয়সে ফোন দিয়ে ওর জীবন নষ্ট হোক চাই না। তাই ভোট বাক্সে আমি সেদিনই ভোট দিতে যাব যেদিন আমার এই চাওয়াটা পূরণ হবে, শিক্ষাটা ঠিক হবে, আর মানুষের যোগ্য সম্মানটা মানুষ পাবে।
এখন চাকরি গেছে, বাইরে গেলে কতটা অপমান সহ্য করতে হয় সেটাও দেখে নিও। যোগ্য হয়েও আজ আমি অপরাধী। রাজনীতি নোংরা, পচা নর্দমা, এটা অনেকেই বলে, কিন্তু সেটা পরিষ্কার করার চেষ্টা কেউই করে না। আর আমরা জনগণও আমাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্ম এটাও আমরা ঠিকঠাকভাবে দেখে নেই না। সব দল সব নেতাই নিজের আখের গোছাতে ব্যস্ত, তাই আমাদের জনগণকেই আমাদের ভালোটা বুঝে নিতে হবে। ক্ষমতায় যেই থাকুক তার কাছ থেকে শিক্ষাটা চেয়ে নাও, স্বাস্থ্যটা চেয়ে নাও, কর্মটা চেয়ে নাও। সে দিতে না পারলে বিকল্প পথ বেছে নাও।